আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি দেখছেন Deen Diary BD। আজ আমরা কোরবানির এক অজানা গল্প শুনব, এক বাবা ও ছেলের কোরবানির আগ্রহ আর আল্লাহর কেমন পরীক্ষা। গ্রামের এক সাধারণ দিনমজুর, নাম তার আব্দুল করিম। সারা বছর কষ্ট করে টাকা জমিয়েছে শুধু একটা গরু কিনে আল্লাহর রাস্তায় কোরবানি দিবে বলে। কোরবানি তার কাছে শুধু একটা উৎসব না, এটা তার স্বপ্ন, ইবাদত আর আল্লাহর কাছে মাথা নত করার নাম। একটা ছোট গরু কিনেছে মাত্র। ৩ বছরের ছেলে আবির গরুটার নাম রেখেছে সাদিক। প্রতিদিন আবির গরুকে খাওয়ায়, স্নান করায়, মাথায় হাত বুলিয়ে বলে, বাবা, সাদিক জানে না ওর জায়গা হবে জান্নাতে। কোরবানির ৩ দিন আগের ঘটনা। গরুটার পা হঠাৎ ভেঙে যায়। চিকিৎসা করেও সুস্থ করা যায় না। ভোরবেলা ওস্তাদ মসজিদের ইমাম এসে বলেন, ভাই করিম, গরুটাকে কোরবানি দেওয়া শরীয়ত অনুযায়ী বৈধ নয়, কারণ এটি এখন খোরা। আব্দুল করিমের চোখে পানি। ৩ বছরের আবির বুঝতে পারে না। সে শুধু বলে, বাবা, সাদিককে কোরবানি দিতে পারব না মানে? করিম ছেলেকে কোলে তুলে নিয়ে বলে, আবির, আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। আমরা গরু কোরবানি না পারলেও আমাদের ইচ্ছা আর তাকওয়া যদি সত্যি হয়, আল্লাহ জান্নাতে আমাদের আসল কোরবানি কবুল করে নেবেন। এই গল্পটা কোনো কাল্পনিক উপন্যাস নয়, এ আমাদের চারপাশেরই বাস্তবতা। কেউ সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করে না, আর কেউ কষ্ট করে রক্ত ঘাম ঝরিয়ে একটা ছোট গরু কিনেও শেষ পর্যন্ত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ফিরে দাঁড়ায়। দর্শক, এই ভিডিওর উদ্দেশ্য কারো দুঃখ দেখানো নয়, বরং আমাদের তাকওয়া জাগিয়ে তোলা। আল্লাহ কোরবানিতে গোশত বা রক্ত চান না, তিনি আমাদের অন্তরের তাকওয়া দেখতে চান। তাই আসুন আমরা কোরবানিকে আবার নতুন করে বুঝি। একটা বড় পশু নয়, একটা বিশাল নিয়ত, সেটাই আসল কোরবানি। আল্লাহ আমাদের তাকওয়া কবুল করুন, আমিন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন।
আর Deen Diary BD-কে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।